স্বাধীন ভারতের পঁচাত্তর বছর পরও উন্নয়ন থেকে অনেক দূরে Malda মানিকচক ব্লকের হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গদাইচর। বাংলার ভূখণ্ডের একটি অংশ গদাইচর। বাংলা ও ঝাড়খণ্ড সীমান্ত লাগোয়া একটি গ্রাম, যা গঙ্গা নদীর উপর গজিয়ে ওঠা একটি চর, যেখানে বসবাস করেন কয়েক হাজার পরিবার। আজও সে গ্রামে জ্বলে না কোনো আলো। রাত হলেই ভরসা লণ্ঠন বা প্রদীপের আলো। একটু অর্থ দিক দিয়ে সচ্ছল পরিবারগুলির ঘরে চলে ব্যাটারির আলো। কয়েকশো বছর ধরে অন্ধকারে রয়েছেন এই গ্রামের বাসিন্দা। তবে ভোট প্রক্রিয়াতে অংশগ্রহণ করেন তারা। পঞ্চায়েত থেকে লোকসভা সব ক্ষেত্রে ভোট দান করেন তারা, কিন্তু সরকারি সাহায্যার্থে ন্যূনতম পরিষেবা নেই এই গ্রামে। আর এই চরে ভোট প্রচারে গিয়ে রাজ্য সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন Malda দক্ষিণ কেন্দ্রের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
आए नहीं। इसके पहले कांग्रेस के विधायक थे, वो भी कभी आए नहीं। कांग्रेस के सांसद जी ये पचहत्तर साल से यहाँ पे है, वो भी कभी आए नहीं। तो दे पा रहे, लेकिन ध्यान ये रखिएगा कि वोट दिया और बैलेट बॉक्स लेके अफसर शाही पानी में डुबो दिया, ऐसा नहीं होना चाहिए।
ना, ऐसा नहीं होगा, पूरा का पूरा वोट बीजेपी का।
आप।
এটা সারা পশ্চিমবঙ্গ তথা Malda জেলার অবস্থা। যারা নেতৃত্ব দিচ্ছেন, যারা সাংসদ বা বিধায়ক হয়েছেন, তাদের কাজ হচ্ছে মানুষের সেবা করা। কিন্তু মানুষের সেবক না হয়ে সেটাকে প্রাইমারি ফোকাস না রেখে তারা হয়তো অন্যান্য কাজ করেন, সেই জন্য এলাকার মানুষ ডিপ্রাইভড হন। বিশেষ করে আমি অন্য জায়গার কথা বলবো না, কিন্তু আমি আমার এলাকার কথা বলছি। এই গদাই চরে আমি বারবার গিয়েছি। এখানকার মানুষ বলেন যে এখানকার বিধায়ক সাংসদ কোনোদিন আমাদের সঙ্গে দেখা করেনি। মানে ওনারা এত অবহেলিত। আপনি ভাবুন, সারা ভারত জুড়ে প্রধানমন্ত্রী সৌভাগ্য যোজনা মানে ইলেকট্রিফিকেশন হয়ে গেল সব জায়গায়। আমাদের এখানেও রিপোর্ট চলে গেছে, প্রশাসনিক রিপোর্ট চলে গেছে যে Malda য় বিদ্যুতীকরণ হয়ে গেছে, কিন্তু এই গ্রামগুলো বাদ গেল কি করে? কোথায় তাদের টাওয়ার, কিভাবে ইলেকট্রিসিটি দেওয়া হবে? তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী প্রশাসন। কিন্তু সেই প্রশাসনকে মনিটর করা, তাদেরকে মোটিভেট করা বা মানুষকে প্রশাসনের কাছে পৌঁছে দেয়া, এই দায়িত্ব তো জনপ্রতিনিধির। কিন্তু সেই প্রতিনিধিত্ব কেউ করেননি বলে এই অবস্থা। আপনি দেখুন, স্কুল বিল্ডিং আছে, কোনো মাস্টারমশাই আছে না, কোনো স্বাস্থ্য পরিষেবা নেই। পাঁচ ঘন্টা আপনাকে ফেরি করে চরে পার হয়ে ভুটভুটি করে গেলে আপনি মেনল্যান্ডে আসতে পারবেন। সেই মেনল্যান্ডেও কোনো বড় হাসপাতাল নেই। তাহলে এলাকার মহিলারা, এলাকার শিশুরা, এলাকার বৃদ্ধরা, তাদের কি হচ্ছে? রেশন, তারা বললেন যে রেশন আমরা কালেক্ট করতে যাই, ফ্রি রেশন মোদিজি দিচ্ছেন, কিন্তু সেই রেশনটা নিতে গেলেও মাথা পিছু একশো টাকা খরচ হয় ফ্রি রেশন কালেক্ট করার জন্য। সেই অর্থটা কোথা থেকে পাবেন?
কর্মসংস্থান বলে কিচ্ছু নেই। বাচ্চারা একমাত্র জায়গা গদাই আমার এলাকায় যেখানে বাচ্চারা স্কুলে পড়ে না, সবাই অন্ধকারে রয়েছে, বিদ্যুৎ নেই সেখানে। মহিলারা তারা ঘরের বাইরে বেরোতে ভয় পান। একেবারে কোনো কোনো পুলিশ স্টেশন নেই, কোনো পুলিশের কোনো চেকপোস্ট নেই, সেখানে যে মানুষ থাকে তার কোনো রেকগনিশনই নেই। আমি মনে করি যে সার্বজনীন উন্নয়ন তথা পাবলিক ওয়েলফেয়ার করাটাই হচ্ছে আমাদের কাজ, এবং পাবলিক ওয়েলফেয়ারের প্রতি যদি আমরা অ্যাটেনশন না দিই তাহলে জায়গাগুলো সেই তিমিরেই থাকতে যাচ্ছে। রাস্তা বানাতে হবে, ব্রিজ বানাতে হবে, অ্যাক্সেস দিতে হবে। সারা ভারত জুড়ে এত এত কিলোমিটার রাস্তা তৈরি হয়ে গেল, আর গদাইয়ের মানুষগুলো বিদ্যুৎ ছাড়া বসে আছে। আপনারা বলেছেন যে Malda জেলা ওডিএফ মানে ওপেন ডেফিকেশন ফ্রি, এখানে নাকি বাইরে শৌচ কেউ করে না। একটাও টয়লেট দেখেছেন সেই বাড়িগুলোতে? আপনি ভূতনিতে কটা টয়লেট দেখেছেন? কোথায় শৌচালয়? স্বচ্ছ ভারত অভিযানের কি হলো? ব্যর্থতা সরকারের প্রশাসনিক মেশিনারি। তারা যে স্কিমগুলো গভর্নমেন্ট দেয়, সে স্টেট গভর্নমেন্টেরই হোক আর সেন্ট্রাল গভর্নমেন্টেরই হোক, সেগুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে তো। সেই ইমপ্লিমেন্টেশনটা করে হচ্ছে প্রশাসনিক বিভাগ, এবং এই ইমপ্লিমেন্টেশনটাকে যেন ঠিকমতো করে সেটা দেখার দায়িত্ব হচ্ছে জনপ্রতিনিধি। কেন আমরা তো জনতার রিপ্রেজেন্টেটিভ, তারা তো গিয়ে বলতে পারবে না ডিএম সাহেবকে, কিন্তু আমরা তো বলতে পারি। জেতার আগেও কেউ আসেনি, জেতার পরেও কেউ আসেনি। আমি তো কোনোদিন জিতিনি, আমি তো এখানকার সাংসদ নই, কিন্তু অল থ্রু আউট যখন আমরা ওখানে সভা করছিলাম, ওখানকার লোকজনকে দেখেছেন ওরা আমাকে সাংসদ জি সাংসদ জি বলে চলেছেন। আমি তো সাংসদ হইনি। যিনি সাংসদ, যারা সাংসদ হয়েছেন বিগত পঁচাত্তর বছরে, তারা কেউ তো আসেননি। আর যিনি বিধায়ক বা যারা বিধায়ক ছিলেন তারাও কেউ আসেননি। ফলে যেটা ওনারা বলছেন পরে আসার কথা, জেতার আগেও আসেননি, জেতার পরেও আসেননি, কেউ আসেনি।
আর এলাকার নাম গোদাই চোর, গোদাই দিরা। আমরা গদাই দিরা বাঙালি পড়ে গেলাম। আর এই গ্রামের লাইন বিজলির সুবিধা এক নম্বর আছে, শিক্ষার, পড়ালেখার আর রোডের লাইনে এখানে মিললে তার সুবিধা আছে স্যার। আলো নাই, বিজলি নাই স্যার। আর দীপক জ্বালায়, সোলার वाला লাইট জ্বালায়, সোলার মিট্টি তেলের দীপ দীপক জ্বালায়। এইখানে পৌঁছেনি স্যার। এখানে নদীর ইয়া এলাকা আছে, গাঁও মতলব এখানে জল জল ভাসা হয়ে যায়। এটা অন্য নাই তো সুবিধা নাই, সরকার গুলা এটা ধ্যান দেয় নাই। এটা লাইনের পুরো ই প্রবলেম আছে নদীর দিয়ে। সরকারের ভোট, টিএমসির ভোট, সব সব ভোট হয়। ওরা ঝাঁসা দিয়ে চলে যায়, কয়ে যায় এবার বলে যাবে, এবার হয়ে যাবে, কেউ কিছু ধ্যান দিতে পারে না, দেয় না। এতে কারণ লোক কাউ ধ্যান দেয় না যে এই কয়ে চলে যায়, বিদ্যুৎ দিব, এই দিব, ওই দিব, বাড়ি দিব, কাউ কোনো সরকার দিয়নি এখন তক। চাপা কল নাই, জলের সুবিধা নাই, লাইট নাই, বিজলি নাই। মতলব এই সোলার वगैरह লাইট, ভেপার লাইট জ্বালিয়ে আমরা কাম করি। ওটা ভোট হয় এই জেনারেটর গালা চলিয়ে, পাংখা গালা চলিয়ে, জেনারেটর সোলার গালা চালিয়ে হয় ভোট। আমরা নাও টাইপে যাই ওখানে, এই নদী আছে, নদী টাইপে যাচ্ছি আমরা।
নদী টাইপের ওটে যায় ভোট দিয়ে ফের নদী টাইপের আসি বাড়ি।
এখানে গোদাইয়ে আমরা প্রায় চল্লিশ বছর ধরে বসবাস করি এই দিয়ারের মধ্যে। এখানে যাতায়াতের কোনো ব্যবস্থা নেই। বন্যার দিনে আমাদের প্রায় এখানে সব জলাময় ডুবে যায়। বন্যার দিনে আমাদের প্রচুর অসুবিধা। এখানে কোনো ব্যক্তি যদি অসুস্থ হয় আমরা সহজে হসপিটাল নিয়ে যেতে পারি না, অনেক পেশেন্ট হয়তো হসপিটাল যেতে যেতেই মারা যায়। তো এখানে গর্ভবতী মায়েদের প্রচণ্ড অসুবিধা, মানে সময় মতো ঠিক সময় মতো আমরা পৌঁছাতে নিয়ে হসপিটালে নিয়ে যেতে পারি না। তারপরে এখানে আরও অনেক রকমের অসুবিধা আছে। এখানে যে যাতায়াতের এখানে কোনো পথ নেই আমাদের দুই দিকে। এদিকে যদি আমরা বেঙ্গলে যদি যাই, যাতায়াতের পথ আমাদের নৌকা দিয়ে যেতে হয়। নৌকায় প্রায় দুই ঘন্টা সময় লাগে আমাদের যেতে, সেই দুই ঘন্টা সময় লাগে, প্রচুর টাকাও নেই নৌকাওয়ালা। তারপরে কিছু দূর আবার হেঁটেও যেতে হয়। যতক্ষণ এখানে ভূতনি আমরা ওই গোবর্ধনটোলা না যাই ততক্ষণ আমাদের কোনো যাতায়াতের কোনো পথ নেই, কোনো রিক্সা কোনো ভ্যান এখানে পাওয়া যায় না। এখানে আমাদের বেঙ্গলের এখানে স্কুল আছে, এখানে দুখানা মানে শিক্ষক আছেন, ওরা হয়তো মাসে এক একদিন আসেন, শুধু সইটা করে যান, এখানে কোনো পড়াশোনা হয় না। স্বাস্থ্যকেন্দ্র বলে কিছুই নেই এখানে। আমাদের স্থানীয় ওই কোয়াক ডাক্তারগুলো যারা আছেন, আমরা প্রাথমিক কিছু হলে প্রাথমিক চিকিৎসা মানে ছোটোখাটো কোনো অসুবিধা হলে আমরা সেখানে চিকিৎসাটা করাই, নাহলে আমাদের পাশাপাশি ঝাড়খণ্ড যেতে হয়, বেঙ্গল যেতে তো আমাদের প্রচুর সময় লাগে। আমাদের পাশাপাশি কিন্তু ঝাড়খণ্ড, সেখানে গিয়ে আমরা কোনো রকম করে গিয়ে স্বাস্থ্য ব্যবস্থাটা আমরা নিই। ভোটে সব রকম নেতারা এখানে আসেন, ভোটের সময় বড় বড় কথা বলে চলে যান, এটা করে দিব ওটা করে দিব। ভোটের পরে আর কাউকে দেখা যায় না, ভোটের সময় সবাইকে দেখা যায়। তা বেঙ্গলের কোনো বিদ্যুৎ নাই, পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, এই নদী জল, এই টিউবওয়েলের জল, এছাড়া আর কোনো বিকল্প নেই আমাদের। আমাদের দুটো বুথে এখানে দুটো বুথে প্রায় শুধু ভোটারই হচ্ছে চোদ্দোশো ভোটার আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.